নমস্কার, আমি উর্ণা। শুরু করছি প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথমবার আপনারা দেখছেন বাংলায় খেলার বুলেটিন। চলুন এবার দেখে নিই ফুটবলের সব খবর। আইএসএল তো চলছে জোর কদমে, সেই সঙ্গে রয়েছে ভারতীয় ও বিশ্ব ফুটবলের নানা রকম খবর। আর এই সব খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
শুক্রবার আবার একটা কঠিন লড়াইয়ে নামছে মোহনবাগান সুপার জায়ান্ট। অ্যাওয়ে ম্যাচের সামনে শক্তিশালী এফসি গোয়া। তবে জয়ের দৌড় চলছে মোহনবাগানের। শেষ আট ম্যাচে সাতটি জয়, একটি ড্র। এই ম্যাচ জিতলে নিজেদের গড়া রেকর্ড ছোঁবে সবুজ মেরুন বাহিনী। টানা পাঁচ ম্যাচ জয়ের রেকর্ড। এর আগে দু হাজার একুশ এবং দু হাজার তেইশ সালে তারাই গড়েছিল আইএসএল এই অনন্য রেকর্ড। তবে গোয়াও ধারাবাহিকভাবে হোম ম্যাচে গোল করে চলেছে, তাই বেশ ভালো একটা ম্যাচ হতে চলেছে। আগের ম্যাচে কেরলের বিরুদ্ধে দুর্দান্ত কামব্যাকে ম্যাচ জেতাটাকে প্রশংসা করে মোহনবাগান কোচ মলিনা জানিয়ে দিলেন, ছেলেরা দলের চরিত্র এবং স্পিরিটকে তুলে ধরেছিলেন। তারা কেন ভালো দল তার ব্যাখ্যাও দিলেন Jose Molina.
To win matches. Uh, but what we try to do is to play well, to score as much goal as, as possible, to concede as less goals as possible, uh, to win matches, right? Um, we have a lot of good players, not eleven players. We have uh, some good players, twenty-five players, all of them working well. Uh, some of them has to wait in the bench to come in the second half maybe, or you know, uh, wait for the opportunity. And that makes uh, us a strong, really strong.
আইএসএলের শিল্ড জয়ের দৌড় চলছে মোহনবাগানের। কোচ মনে করেন দল ভালো খেলছে, গোল করছে, শুক্রবারও ভালো ম্যাচ হবে। তার হাতে একাধিক অস্ত্র, একাধিক তারকা। দল বাঁচতে তার হিমশিম অবস্থা। কাকে ছেড়ে কাকে খেলাবেন সেটাই এই দলের একটা বড় সমস্যা। এমন সুখকর সমস্যা নিয়ে কি বলছেন Molina?
For me, it's, uh, it's not a problem. For me, it's not a problem. Uh, and, and they are working really well, all of them, and uh, they respect one each other, and they understand the situation. It's impossible to play all together. And, uh, okay, they respect the teammates, and they respect my decisions, of course. Uh, and, and it's not a problem. The problem for a coach is always when uh, you, as a coach, you, you see the bench and nothing, nothing to <laughs> you. You know, that is a problem. But
Goa ম্যাচের আগের দিন মোহনবাগানে হালকা অনুশীলন, যা প্রস্তুতি সব কলকাতা থেকেই সেরে গিয়েছে টিম মোহনবাগান। বৃহস্পতিবার গোয়ায় শুধু হালকা গা ঘামানো আর সেট পিস অনুশীলন। সেট পিস থেকে গোল করা ও সেট পিস থেকে গোল হওয়া বাঁচানো, এই ব্যাপারটায় বাড়তি গুরুত্ব দিচ্ছেন মলিনা। এছাড়া মিনিট পঁয়তাল্লিশের প্রস্তুতিতে কোনো ট্যাকটিক্যাল অনুশীলন হলো না।
আইএসএলে এফসি গোয়া সবসময় কঠিন প্রতিপক্ষ। এবার একটু পিছিয়ে আছে ঠিকই, তবে যে কোনো দিন যে কোনো দলকে হারাতে তৈরি। মোহনবাগান কোচ হোসে মলিনাও সেটা ভালোভাবেই জানেন, তাই তার গলায় সমীহের সুর।
Goa is, is a really good team. They are in a good uh, last matches. They, they, they had a great great matches. They won. No, it's in a good in a good. Uh, how is it in English? Run. In a good line or run. Yeah, right now, okay. I have no doubt tomorrow will be a really difficult match for us. For sure. Good players, good coach, you know. Uh, in uh, their stadium uh, with their fans supporting them. Okay, but to us it's a pleasure to be here. Always a good atmosphere.
গোয়ায় খেলতে গিয়ে ঘরে ফেরার আনন্দ লিস্টন কোলাসোর। তিনি গোয়ার ছেলে, স্বাভাবিকভাবেই বাড়তি উত্তেজিত। জানালেন গোয়া তার হোম, এখানে এলে সবসময়ই ভালো লাগে। তবে এখন মোহনবাগানকেও পিছিয়ে রাখছেন না। জানিয়ে দিলেন মোহনবাগান সমর্থকদের জন্যই কলকাতাতেও বাড়ির মতোই পরিবেশ উপভোগ করছেন।
You know, Goa is different, Mohun Bagan is different. In Goa, uh, you know, it's in my home and I love to spend time. And in <clears throat> Mohun Bagan also is the same I'm feeling now. Is like the, the love from the fans is quite amazing and I'm really enjoying my time there.
Liston Colaco মনে করেন আইএসএলের শিল্ড জয়ের দৌড়ে তারা ঠিক পথেই এগোচ্ছেন আর উপভোগ করছেন নিজের পারফরমেন্স। জানিয়ে দিলেন গত মরশুমের ভুল থেকে শিক্ষা নিয়ে ট্রেনিং করে নিজেকে আবার তুলে ধরতে পেরেছেন।
Yeah, the first thing I have did is like I didn't uh, enjoy my off season. <laughs> I was training, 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 and uh, compared to that, uh, I have utilized my mistakes from the last season, what I was doing, and I have tried to improve.
কঠিন ম্যাচ জয়ের পর বৃহস্পতিবার হালকা অনুশীলন ইস্টবেঙ্গলের। তবে স্বস্তির খবর, এদিন পুরো অনুশীলন করলেন দিয়ামান্তাকস। শনিবার সম্ভবত তিনি খেলবেন। হেক্টর ইউস্তে অবশ্য এদিন আলাদা হালকা অনুশীলন করলেন, তবে মাঠ ছাড়ার আগে তিনি জানিয়ে যান পুরো সুস্থই আছেন। শুক্রবার হবে জামশেদপুর ম্যাচের চূড়ান্ত প্রস্তুতি।
গোটা মরশুমের জন্য ছিটকে গেলেন মাদিহ তালাল। বৃহস্পতিবার ইস্টবেঙ্গল ক্লাব থেকে সরকারি ঘোষণা করা হলো। যদিও আগে থেকেই জানা গেছিল এসিএল এ চোটের জন্য তিনি ছিটকে গেছেন। এবার সেই খবরেই শিলমোহর দিল ইস্টবেঙ্গল। ওড়িশা এফসির ম্যাচে চোট পেয়েছিলেন তিনি। দ্রুত মাদিহ তালালের পরিবর্তে ফুটবলার খোঁজার কাজও শুরু করতে হবে ইস্টবেঙ্গলকে। সামনেই উইন্টার উইন্ডো আসছে, সেখানেই তালালের পরিবর্তন খুঁজতে সক্রিয় হতে হবে ইস্টবেঙ্গলকে।
মাদি তালাল ও সল ক্রেসপোর পরিবর্তে খোঁজার কাজ জোর কদমে শুরু করে দিয়েছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। বুধবার কোচ অস্কার ব্রুজোর সঙ্গে প্রায় ঘন্টা দুয়েক মিটিং করেন শীর্ষকর্তা দেবব্রত সরকার। বৃহস্পতিবার বিভাস আগারওয়ালকে সঙ্গে নিয়ে অনুশীলনে আসেন দেবব্রত। কোচের সঙ্গে ঘন্টা দেড়েক মিটিংও করেন। গোটাটাই হচ্ছে ট্রান্সফার উইন্ডো নিয়ে। কয়েকজন ফুটবলারের নাম নিয়ে আলোচনা হচ্ছে। জানুয়ারি উইন্ডো দলের ফাঁক ভরাট করতে মরিয়া ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট।
এগারোই জানুয়ারি আইএসএলের দ্বিতীয় পর্বের ডার্বি, কিন্তু ওই দিন মোহনবাগান ইস্টবেঙ্গলের বড় ম্যাচ হওয়া নিয়ে হঠাৎই জটিলতা। সূত্রের খবর, গঙ্গাসাগর মেলার জন্য ওই দিন পুলিশ পাওয়ার সমস্যা, তাই পুলিশের পক্ষ থেকে এগারোই জানুয়ারি ডার্বি হওয়া নিয়ে আপত্তি আছে। যদিও ম্যাচের আয়োজক মোহনবাগানকে সরকারিভাবে এখনও কিছু জানানো হয়নি, তবে আলোচনা চলছে, সংশয় তৈরি হয়েছে। দু হাজার বাইশ সালে যে লুসাইল স্টেডিয়ামে বিশ্বকাপ ফাইনালে আর্জেন্টিনার কাছে হেরেছিল ফ্রান্স, নিজে হ্যাট্রিক করেও দল হারায় চোখের জলে মাঠ ছাড়তে হয়েছিল কিলিয়ান এমবাপেকে। গতকাল সেই মাঠেই চ্যাম্পিয়নের হাসি ফুটল এমবাপের মুখে। মেক্সিকান ক্লাব পাচুকাকে তিন শূন্য গোলে উড়িয়ে ফিফা ইন্টারকন্টিনেন্টাল কাপ জিতল রিয়াল মাদ্রিদ। এই ম্যাচে এমবাপের পাশাপাশি রিয়ালের হয়ে বাকি গোল দুটি করেন রদ্রিগো এবং ভিনিসিয়াস জুনিয়র। দলকে ইন্টারকন্টিনেন্টাল কাপ জিতিয়ে নতুন রেকর্ড গড়লেন রিয়াল কোচ কার্লো আনচেলত্তি। রিয়ালের একশো বাইশ বছরের ইতিহাসে সবচেয়ে সফল কোচের শিরোপা পেলেন তিনি। রিয়ালের হয়ে পনেরোতম শিরোপা জিতে ভেঙে দিলেন রিয়ালের আরও এক কিংবদন্তি কোচ মিগুয়েল মুনোজের রেকর্ড। নিজের দীর্ঘ তিরিশ বছরের কোচিং কেরিয়ারে আনচেলত্তি ইউরোপের শীর্ষ পাঁচ লিগ জয়ী একমাত্র কোচও। তিনটি চ্যাম্পিয়ন্স লিগ, দুটি করে লা লিগা, কোপা দেল রে ও স্প্যানিশ সুপার কাপ, তিনটি উয়েফা সুপার কাপ, দুটি ক্লাব বিশ্বকাপ এবং ইন্টারকন্টিনেন্টাল কাপ জিতেছেন তিনি। ফ্রেঞ্চ লিগে আঁতে মোনাকোর বিপক্ষে নেমেছিল পিএসজি, সেখানেই চার দুই গোলে ম্যাচ জেতে মোনাকো। কিন্তু ম্যাচের সতেরো মিনিটেই ঘটে মারাত্মক এক দুর্ঘটনা। মোনাকোর ডিফেন্ডার উইলফ্রিড সিঙ্গোর শট আটকে দিয়েছিল পিএসজি গোলরক্ষক দোন্নারুম্মা, কিন্তু দ্রুত গতিতে থাকা সিঙ্গো নিজেকে থামাতে না পেরে গোলকিপারকে টপকে যাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু তখনই তার বুটের স্পাইকের আঘাতে ক্ষতবিক্ষত হয় দোন্নারুম্মার মুখের ডান পাশ। রক্তপাত বন্ধ করতে দশটি স্ট্যাপল দিয়ে কোনো রকমে জোড়া লাগানো হয় কাটা অংশ। শেষ পর্যন্ত মাঠ ছেড়ে উঠে যান দোন্নারুম্মা, যদিও এই ফাউলের জন্য কোনো কার্ডই দেখেননি সিঙ্গো। সময়টা একেবারেই ভালো যাচ্ছিল না গাব্রিয়েল জেসুসের। শেষ আট ম্যাচে একটিও গোল পাননি তিনি। ক্রিস্টাল প্যালেসের বিরুদ্ধে সেই জেসুসই এদিন জ্বলে উঠলেন। আর্সেনালের হয়ে প্রথম হ্যাট্রিক করে ইংলিশ লিগে ক্রিস্টাল প্যালেসকে তিন দুই গোলে উড়িয়ে দিয়ে সেমিফাইনালে পৌঁছে গেল তারা। ম্যানচেস্টার ইউনাইটেডের নতুন কোচের দায়িত্ব নিয়েছেন রুবেন আমোরিম। প্রথম ডার্বিতে পেপ গুয়ার্দিওলার দল ম্যানচেস্টার সিটিকে দুই এক গোলে হারিয়েছে তাঁর দল। যদিও সেই দলে জায়গা হয়নি মার্কাস র্যাশফোর্ডের, আর তা নিয়েই তৈরি হয়েছে নতুন জল্পনা। এমনকি সাংবাদিকদের মুখোমুখি হয়ে র্যাশফোর্ডের কথাতেও মিলেছে ম্যানচেস্টার ইউনাইটেড ছাড়ার ইঙ্গিত। তবে ক্লাবের সঙ্গে তার কুড়ি বছরের সম্পর্ক ছেদের জল্পনাকে সত্যি মানতে নারাজ কোচ রুবেন আমোরিম।
উত্তেজনার পারদ চড়ছে বর্ডার গাভাস্কার ট্রফি নিয়ে, সেই সঙ্গে তো রয়েছে বাইশ গজের অন্যান্য সব খবর। ক্রিকেটের যাবতীয় খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
চতুর্থ টেস্ট খেলতে ব্রিসবেন থেকে বৃহস্পতিবার মেলবোর্নে পৌঁছল ভারতীয় দল। গাব্বায় টেস্টের ফলাফল ড্র। ছাব্বিশে ডিসেম্বর থেকে মেলবোর্নে শুরু বক্সিং ডে টেস্ট। তার আগে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ নিয়ে ব্যাকফুটে ভারত। বর্ডার গাভাস্কার সিরিজের শেষ দুটো টেস্ট জিততে পারলে রোহিত অ্যান্ড কোম্পানি অনায়াসেই বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের ছাড়পত্র পেয়ে যাবেন। আশা করা যায় প্রথম তিন টেস্টের তুলনায় মেলবোর্ন এবং সিডনিতে কিছুটা সুবিধা পাবে টিম ইন্ডিয়া। তাই বর্ডার গাভাস্কার সিরিজ জিতে সরাসরি লর্ডসের টিকিট হাতে পেতে চাইবেন বিরাট রোহিতরা। অস্ট্রেলিয়ায় সাংবাদিকদের ওপর মেজাজ হারালেন বিরাট কোহলি। ব্রিসবেন থেকে মেলবোর্ন পৌঁছল ভারতীয় দল। সেখানেই এয়ারপোর্টে জমা হয়েছিল চিত্র সাংবাদিকরা। এক এক করে ক্রিকেটার বেরিয়ে আসার পরে ছবি তোলার পালা চলছিল। সমস্যা হয় কোহলি বেরোনোর পর। কোহলির ছবি তুলেই থামেননি চিত্র সাংবাদিকরা, তার পরিবারের ছবিও তুলতে যান। তখনই আপত্তি জানান কোহলি। এক সাংবাদিকের সঙ্গে তাঁর তর্কাতর্কিও হয়। পরিবারের ছবি তুলতে বারণ করেন তিনি। তর্কের পর এগিয়ে গেলেও আবার পিছন ফিরে ওই সাংবাদিককে কিছু বলতে দেখা যায় কোহলিকে। চেন্নাইয়ে ফিরলেন রবিচন্দ্রন অশ্বিন। আকস্মিক অবসর ঘোষণার চব্বিশ ঘন্টার মধ্যেই তিনি ফিরে এলেন নিজের শহর চেন্নাইয়ে। মহল্লায় ঢোকার পর উষ্ণ সম্বর্ধনা পেলেন ভারতীয় দলের সদ্য প্রাক্তন হয়ে যাওয়া স্পিনার। বিভিন্ন বাদ্যযন্ত্র নিয়ে ভিড় করেছিলেন পরিবারের সদস্য, বন্ধুবান্ধব ও শুভানুধ্যায়ীরা। সম্বর্ধনায় অভিভূত অশ্বিন নিজেও। তিনি আবার জানিয়ে দিলেন, ভারতীয় দলে তাঁর জার্নি শেষ হলেও তার মধ্যে এখনও ক্রিকেট অবশিষ্ট আছে। সিএসকের হয়ে খেলে যাবেন যতদিন পারবেন। অসম্মানিত হয়েই ক্রিকেট ছেড়েছেন রবিচন্দ্রন অশ্বিন, দাবি তার বাবা সিনিয়র রবিচন্দ্রনের। ব্রিসবেনে ছেলে অবসর ঘোষণা করতে চলেছেন তা একদম শেষ মুহূর্তে জানতে পেরেছিলেন তিনি। তার মতে ছেলের এই সিদ্ধান্ত একদমই ব্যক্তিগত, কিন্তু যেভাবে অশ্বিন অবসর নিয়েছেন তা মেনে নিতে পারছেন না তিনি। রবিচন্দ্রন মনে করেন অশ্বিন এখনও খেলা চালিয়ে যেতে পারতেন, কিন্তু অসম্মানিত হওয়ার কারণেই হয়তো অশ্বিন অবসর নিয়ে নিলেন। তবে তিনি এটাও মনে করেন যে আসল কারণ অশ্বিনই বলতে পারবেন। কেন অশ্বিনের হঠাৎ অবসর, জল্পনা তুঙ্গে। জানা যাচ্ছে অস্ট্রেলিয়া সফরের আগে অধিনায়ক রোহিত শর্মাকে তিনি জানিয়েছিলেন তাকে প্রথম একাদশে না রাখলে যেন তাকে দলে রাখা না হয়। তারপর অস্ট্রেলিয়া গিয়ে দেখেন পার্থে তার আগে ওয়াশিংটন সুন্দরকে সুযোগ দেওয়া হলো। তখনও জানিয়েছিলেন দলের তাকে প্রয়োজন না হলে তিনি অবসর নিয়ে নেবেন। রোহিত তখন পিঙ্ক বল টেস্ট পর্যন্ত তাকে অপেক্ষা করতে বলেন এবং দলে রাখার নিশ্চয়তা দেন। তখনকার মতো সিদ্ধান্ত মুলতবি রাখলেও ব্রিসবেন টেস্টের পর তিনি বুঝে যান স্পিনার হিসেবে ভারতীয় দলে এখন তিনি তৃতীয় পছন্দ। টেস্টে পাঁচশো সাঁইত্রিশটি উইকেটের মালিক এই ব্যাপারটাকে সহজভাবে মেনে নিতে পারেননি, তাই সসম্মানে সরে গেলেন। অবশেষে জট কাটল, হাইব্রিড মডেলেই হতে চলেছে চ্যাম্পিয়ন্স ট্রফি, জানিয়ে দিল আইসিসি। পাকিস্তানে খেলা হলেও ভারতের ম্যাচগুলি হবে নিরপেক্ষ ভেন্যুতে। বলা বাহুল্য কিছুটা হলেও হার মানতে হলো পিসিবিকে। পাশাপাশি আরও সিদ্ধান্ত হলো যে দু হাজার সাতাশ পর্যন্ত আইসিসির সমস্ত টুর্নামেন্ট যেগুলি ভারত ও পাকিস্তানে হওয়ার কথা সেগুলিও হবে নিরপেক্ষ ভেন্যুতে।
শুধুমাত্র football ক্রিকেট নয়, এছাড়াও রয়েছে অন্যান্য খেলার যাবতীয় সব খবর, আর সেসব নিয়ে আমাদের সেগমেন্ট উইং প্লে।
নতুন বছরের শুরুতেই ভারত পাকিস্তান ম্যাচের উত্তাপ। ক্রিকেটে চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে জটিলতার মধ্যেই দু হাজার পঁচিশ সালের শুরুতে খোখোতে মুখোমুখি হচ্ছে দুই দেশ। আন্তর্জাতিক ফেডারেশনের সঙ্গে যৌথ উদ্যোগে ভারত এবার আয়োজন করতে চলেছে খোখো বিশ্বকাপ। গত বুধবারই আনুষ্ঠানিকভাবে তার সূচি ঘোষণা করা হলো। আগামী তেরোই জানুয়ারি থেকে শুরু হবে খেলা। সেখানে প্রথম ম্যাচেই মুখোমুখি হবে Bharat Pakistan. High voltage match দিয়ে টুর্নামেন্ট শুরু হওয়া খোখো বিশ্বকাপের জন্য নিঃসন্দেহে একটা বড় চমক। এই টুর্নামেন্টে ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়েছেন বলিউডের সলমান খান। ক্রমশ জমজমাট হচ্ছে প্রো কবাডি লিগের আসর। গত বুধবার লিগের তৃতীয় পর্বের প্রথম ম্যাচ খেলতে নেমেছিল তামিল থালাইভাস এবং বেঙ্গল ওয়ারিয়র। সেই ম্যাচেই লজ্জার হার বাংলার। ষাট উনতিরিশে বাংলাকে হারালো তামিল দল। স্কোরবোর্ডই বলে দিচ্ছে ম্যাচ কতটা একপেশে হয়েছে। বাংলাকে একত্রিশ পয়েন্টের ব্যবধানে হারিয়ে তামিল থালাইভাস কুড়ি ম্যাচে পঁয়তাল্লিশ পয়েন্ট নিয়ে ন নম্বরে রয়েছে। অন্যদিকে বেঙ্গল ওয়ারিয়ার্স কুড়ি ম্যাচে চল্লিশ পয়েন্ট নিয়ে দশ নম্বরে আছে। এই হারের ফলে বাংলার জন্য প্লে অফে যাওয়া কিছুটা হলেও কঠিন হয়ে উঠল। শুটিংয়ের জাতীয় চ্যাম্পিয়নশিপে অংশ নেবেন জয়দীপ কর্মকারের গোটা পরিবার। পুত্র আদ্রিয়ান ও স্ত্রী রাধিকার সঙ্গে এবারের প্রতিযোগিতায় নামছেন অলিম্পিয়ান জয়দীপ কর্মকারও। ছেলে আদ্রিয়ান খেলবেন পুরুষদের পঞ্চাশ মিটার রাইফেল থ্রি পজিশনে। কোচিংয়ে আসার আগে জয়দীপ খেলতেন পঞ্চাশ মিটার রাইফেল প্রোন ইভেন্টে। এই ইভেন্টেই অল্পের জন্য অলিম্পিক্স পদক হাতছাড়া হয়েছিল তার। সেই ইভেন্টেই আরও একবার দেখা যাবে জয়দীপকে। রাধিকা নামবেন দশ মিটার এয়ার পিস্তল ইভেন্টে। আদ্রিয়ান ও জয়দীপের ইভেন্ট মধ্যপ্রদেশে হলেও রাধিকাকে খেলতে হবে দিল্লিতে।
খেলার জগতে সারাদিন নানা রকমের মন্তব্য শোনা যায়, আর সেরা মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের সেগমেন্ট থ্রো ইন।
এমন কোনো দল আছে যারা টানা দুবার বিশ্বকাপ জিতেছে? দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে আর্জেন্টিনার হয়ে সেটা করতে পারলে আমি অবসর নেব, প্রতিশ্রুতি দিচ্ছি। এমন সময়ে অবসর নেওয়া শুনে সত্যিই বেশ চমকে গিয়েছিলাম। বিশ্বের সব প্রান্তেই অসাধারণ ক্রিকেট খেলেছে অশ্বিন, সর্বকালের সেরাদের মধ্যেও অন্যতম। অশ্বিনের কবে অবসর নেওয়া উচিত ছিল জানেন? নিউজিল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয় টেস্ট ম্যাচের জন্য যখন ওয়াশিংটন সুন্দরকে ডেকে আনা হয়, সেই সিরিজের পরই সরে যাওয়া উচিত ছিল অশ্বিনের। অথবা অস্ট্রেলিয়ার বিরুদ্ধে পাঁচ টেস্টের সিরিজের পরে অবসর নেওয়া উচিত ছিল। রোহিত আর গম্ভীরের ওকে বোঝানো উচিত যে এখনই অবসর নিও না, পরবর্তী দুটো টেস্টে তোমাকে দরকার পড়বে। সিডনিতে তো খুব বেশি করে দরকার পড়বে অশ্বিনকে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন। খেলার জগতের যাবতীয় সব খবর নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।